গাজী টায়ার্সে লুটপাট, অগ্নিসংযোগ, একশো ছিয়াত্তর জন নিখোঁজ। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার রূপসীতে গাজী গ্রুপের টায়ার তৈরির কারখানায় দুর্বৃত্তদের দেওয়া আগুনের ঘটনায় অন্তত একশো ছিয়াত্তর জন নিখোঁজ রয়েছে বলে দাবি করেছেন পরিবারের সদস্যরা। সোমবার ছাব্বিশে আগস্ট বিকেল পর্যন্ত একশো ছিয়াত্তর জন নিখোঁজের তালিকা করা হয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের পরিচালক প্রশিক্ষণ লেফটেন্যান্ট কর্নেল রেজাউল করিম। তিনি বলেন, স্বজনরা দাবি করছেন তাদের পরিবারের সদস্যরা নিখোঁজ রয়েছেন, যারা গত রাতে লুটপাটের সময় এই কারখানায় এসেছিলেন। তবে তারা কেউ কারখানার শ্রমিক নন বলেও উল্লেখ করেন তিনি। জানা যায়, রবিবার পঁচিশে আগস্ট রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে স্থানীয়দের মাধ্যমে আগুন লাগার খবর পেয়ে ঘটনায় ঘটনাস্থলে ছুটে যায় fire service. Dhaka Phulbaria fire station, Demra Kanchpur, Adamjee E P Z ও কাঞ্চন ফায়ার স্টেশন থেকে একে একে যোগ দেয় বারোটি ইউনিট। ফায়ার সার্ভিসের লোকজনের সঙ্গে নারায়ণগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পুলিশও কাজ করছে। রাত সাড়ে দশটার দিকে লাগা এই আগুনে এখনও পুড়ছে কারখানাটি। এ সময় থেমে থেমে বেশ কয়েকটি বিস্ফোরণের ঘটনাও ঘটে, যাতে কেঁপে ওঠে আশেপাশের এলাকা। স্থানীয়রা বলছে, সাবেক মন্ত্রী ও গাজী গ্রুপের চেয়ারম্যান গোলাম দস্তগীর গাজীকে গ্রেপ্তারের পর থেকেই কারখানাটিতে গণহারে লুটপাট চলে। আগুন লাগার সময়ও লুট করতে গিয়ে বেশ কয়েকজন ভেতরে আটকা পড়ছে পড়েছেন বলে দাবি করেন তারা। ফুলবাড়িয়া ফায়ার সার্ভিসের পরিচালক রেজাউল করিম বলেন, আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট কাজ করছে। অবকাঠামোগত ও ভেতরে থাকা টায়ার উৎপাদনের দাহ্য পদার্থের কারণে আগুন নিয়ন্ত্রণ করা জটিল হয়ে পড়েছে। এদিকে আগুনের সূত্রপাত ও ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনও পর্যন্ত কিছুই ধারণা করা যাচ্ছে না। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এলে কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। জানা যায়, বেশিরভাগ নিখোঁজদের বাড়ি উপজেলার মিকুলি, রূপসী কাজীপাড়া, সাতিয়ান, মুগরাকুল, কাহিনা, বরপা, মাসাবো, তারাব, বরাব, চনপাড়া, মুড়াপাড়া সহ আশপাশের এলাকায়।
বরপা এলাকার ইকবাল হোসেন বলেন, আমার বন্ধু আলী আসাদ, আবু সাইদ, স্বপন খান, শাহিন সহ পাঁচজন নিখোঁজ রয়েছেন। তারা কারখানার ওই ভবনে রাত সাড়ে নয়টার দিকে ঢুকে আর বের হননি। মোবাইল ফোনে রাত সাড়ে বারোটা পর্যন্ত কথা হয়েছে, তখন বলেছে তারা ভবনে আটকা পড়েছে। এরপর আর ফোনে পাওয়া যায়নি। কোনাপাড়া এলাকার রাবেয়া খাতুন জানান, তার মেয়ের জামাই হজরত আলী গাজী টায়ার কারখানায় মালামাল নিতে এসেছিলেন। এখন আর তার খোঁজ পাচ্ছেন না তিনি। তিনি শুনেছেন আলী ওই ভবনে সেখানে আটকা পড়েছেন। মাসাবো এলাকার আসাদ মিয়া বলেন, তার ছোট ভাই বাবু মিয়া কসাইয়ের কাজ করেন। বন্ধুদের সঙ্গে গাজীর কারখানা থেকে মাল নিতে আসেন। রাত দশটা পর্যন্ত কথা হয় তাদের মধ্যে, এরপর থেকে আর কথা হয়নি। ভয়াবহ এই আগুনে কারখানার আশপাশের মার্কেট, হাটবাজার, শিল্প কারখানা এবং এলাকাবাসী চরম আতঙ্কে রয়েছেন। খবর পেয়ে উপজেলা প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, বিএনপি নেতারা ঘটনাস্থল পরিদর্শন করছেন। তবে ফায়ার সার্ভিসের পরিচালক বলতেছেন যে আগুন নিয়ন্ত্রণ আনতে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট কাজ চালিয়ে যাচ্ছেন। এখনও পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। নিখোঁজদের একটি তালিকা তৈরি করা হয়েছে। আগুন নেভানোর পরে নিখোঁজদের ব্যাপারে বলা যাবে। বেলা সাড়ে চারটা পর্যন্ত স্বজনরা আমাদের কাছে একশো ছিয়াত্তর জন নিখোঁজের তালিকা দিয়েছেন। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য কাজী মনিরুজ্জামান মনির বলেন, দল দলীয় নাম ভাঙিয়ে কেউ অপরাধ করলে সাংগঠনিকভাবে দল থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে। গাজী সাহেব অপরাধ করলে তার বিরুদ্ধে প্রচলিত আইন অনুযায়ী বিচার করা হবে, কিন্তু সাধারণ মানুষের রুটি রোজগারের জায়গা এই কারখানা। কারখানা ধ্বংস করলে এখানে কর্মরত বিশ থেকে পঁচিশ হাজার শ্রমিক কর্মচারী কোথায় যাবে? উপজেলা নির্বাহী অফিসার আহসান মাহমুদ রাসেল বলেন, কেউ কোনো প্রকার অরাজকতা, লুটপাট, আইন শৃঙ্খলার অবনতি ও সন্ত্রাসী কর্মকাণ্ড করলে আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। প্রচলিত আইনে সরকারের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।